আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমারা দেখতেছেন আমাদের বাবু ফিশিং বাবুর চ্যানেলে। আর এ কিন্তু আমার ছোট ভাই আসছে আমার এই জায়গা ইনশাল্লাহ। বাবু কিন্তু আমার খুব কাছে ছোট ভাই, আমরা কিন্তু একত্রে মাছ ধরি। ও কিন্তু আমাদের যশোরের ভিতরে যত শিকারী আছে তাদের ভিতরে পরিশ্রমী একটা ছেলে আর খুব সুন্দর মাছ ধরে। আর এখানে আসছে কিন্তু এই যে ক্রিম ল্যাপিংটা কিন্তু বাবু নিজে ব্যবহার করে, বাবু নিজে মাছ ধরে। প্লাস আমার সাথে কিন্তু আমার ফিশিং জগতের প্রথম থেকে, আমি যখন ব্যবসায়িক জীবনে আসছি তখন থেকে বাবুর সাথে আমার সম্পর্ক, আর ইনশাআল্লাহ এই কায়দায় চলছে। এই ক্রিম ল্যাপিংটা বর্তমানে সারা বাংলাদেশে বিখ্যাত। আর এই ক্রিম ল্যাপিংটা আপনারা বাবুর চ্যানেল থেকেও নিতে পারবেন সরাসরি ক্রিম ল্যাপিং। এ বাদে এখানে মাছ ধরার অনেক খাদ্য খাবার আপনারা দেখতেছেন। এটা হচ্ছে বর্তমানে রানিং টোপ। এই রানিং টোপটা হচ্ছে আপনার প্রতি আধা কেজি কোটা পড়ে হচ্ছে 250 টাকা। আর এটা হচ্ছে লাল জাপানি মাছ ধরার একটা রানিং টোপ। এটাতে অন্যান্য মাছও হয়, আবার ছাতুর কায়দায় ব্যবহার করা যায়, ছাতু হিসেবে ব্যবহার করা যায় নদীর জন্য, ঠিক আছে। এখানে আছে লাল বাকড়ের তেল, তাল বাকড়, ছানা পায়েস, ভাত বাকড়, বেশ অনেক খাদ্য খাবার রয়েছে, বলে আসলে শেষ করা যাবে না। তো যারা আমাকে চেনেন তাদেরকে বলবো যে আমার ছোট ভাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওর সাথে কিন্তু আমার অনেক ভিডিও আছে মাছ ধরার, আমরা একত্রে মাছ ধরি, বিভিন্ন জায়গায় যাই ইনশাল্লাহ। আর বাবু কিন্তু খুব ভালো বড়শি বাঁধে, বাবুর ইতে দেখবেন আপনারা বাবুর কাছ থেকে অনেক কিছু নিতে পারবেন, যে জিনিসগুলো হচ্ছে আপনারা মাছ ধরেন এই জিনিসগুলো নিতে পারবেন। মাছ ধরার ব্যাপারে একটা কথা বলি, আমরা কিন্তু পরিশ্রম করে মাছ ধরি, মাছে না খাইলে কিন্তু কোনো বাহাদুরি নাই, মাছে খাইলে বাহাদুরি। আর বুঝে শুনে আপনারা সবাই মাছ ধরবেন ইনশাল্লাহ, মাছ ভালো পাবেন। অবশ্যই অবশ্যই বাবু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই। বাবু বিদায় নি।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Babu fishing Jashore.
আল্লাহ হাফেজ। Babu fishing Jashore, আপনি তো এই চ্যানেল থেকে দেখতে পারবেন ভিডিওটা, সমস্যা নাই।
আর জি অবশ্যই জি।
বাবু কিন্তু আসলে কথা ওই কায়দায় বলতে পারে না বলে ভিডিওগুলো সাজাতে পারে না।
আর এই যে আমি মিঠু কাছ থেকে ক্রিম লাফিং নিলাম, আমি নিজে মাছ ধরবো এই জন্য।
এটা কিন্তু আবারও বলছি, সারা বাংলাদেশের ভিতরে শুধুমাত্র আমাদের এই ঘরটা থেকেই আমরাই বানাই। আর অরিজিনাল যেই ক্রিম ল্যাপিংটা, আপনারা এটা টোপের ভিতরে যেরকম ঘি যেরকম ব্যবহার করেন, আপনারা ছাতুতে ব্যবহার করতে পারবেন, টোপের গায়ে ব্যবহার করতে পারবেন। এটা সর্বক্ষেত্রে ব্যবহারযোগ্য। যারা আপনারা মাছ না ধরছেন এটা অন্ততপক্ষে নিয়ে দেখবেন যে এটাতে কিরকম মাছ আসলে ধরা যায়, ঠিক আছে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।